কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, শব্দে শব্দে আল কোরআন প্রশিক্ষণের ধারাবাহিক পর্বের আজকের পর্বে আমরা তিলাওয়াত করব প্রথম পারা সুরাতুল বাকারাহ্ এর 21 নম্বর আয়াত থেকে আমরা আজকের পর্বে তিলাওয়াত শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ার খারা জবর ইয়া, এখানে দেখুন উপরে চিকন চিহ্ন রয়েছে, চিকন চিহ্ন থাকলে সেখানে তিন আলিফ টান হবে। আলিফের জবর ইয়ার তাসদিদ আই, ইয়ার পেশ ইউ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। খেয়াল করবেন। আলিফের জবর ইয়ার তাসদিদ আই, ইয়ার পেশ ইউ, হার জবর নুনের তাসদিদ ওয়াজিব গুন্না হান। এখানে খেয়াল করুন, হরকতের বামে আমরা তাসবিদের নিয়মের মধ্যে পড়েছি, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, তাই এখানে দেখুন নুনে তাসদিদ হয়েছে, তাই গুন্না করা ওয়াজিব। নুনের জবর বামে খালি আলিফ এক আলিফ না, জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তাই এক আলিফ টান হবে। সিনের পেশ আইনের জজম সু, সিনের পেশ আইনের জজম সু, আইনের মাখরাজ হলো হলকের মধ্যখান, সিনের পেশে গিয়ে আইনের জজমকে ধরবে। জজমওয়ালা হরফ একবার পড়া যায়, তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। সু বার পেশ বু, দালের পেশ অর জজম একালিফ দু। দেখুন পেশের বাম পাশে জজমওয়ালা ও মাদের হরফ, মাদের হরফ তিনটি আমরা তাজবিদের নিয়মের মধ্যে পড়েছি, ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমরা তাজবিদের তিনটি ভিডিও দিয়েছি তাজবিদ শিক্ষার উপরে, সেখানে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। রর জবর বার তাসদিদ রব, বার জবর বা, কাপের পেশ কু, মিমের পেশ লামের তাসদিদ মূল, লামের জবর লা, দালের জের ইয়ার জজম একালিফ রি, জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ, তাই একালিফ টান হবে। মূলত মাদের হরফ তিনটি। এখানে আসছে দেখুন এই না জবর বাম পাশে খালি আলিফ, এখানে দেখুন পেশের বাম পাশে জজমলাও, এখানে আসছে জবরের বাম জেরের বাম পাশে জজমলাইয়া। মূলত এই তিনটি হচ্ছে মাদের হরফ, এই তিনটিকে মাদ্দে তবাই বলা হয়। রি খর জবর খ, লামের জবর লা, কবের জবর ক, ক, জিব্বের গোড়া উপরের তালুর সঙ্গে লাগিয়ে কবের উচ্চারণটি খেয়াল করবেন। ক, কাবের পেশ মিমের জজম কুম, ওয়ার জবর লামের তাসদিদ ওয়াল, ওয়াল লামের জবর লা, দালের জের ইয়ার জজম একালিফ দি, নুনের জবর না, মিমের জের নুনের জজম ইকফার গুন্না মিন। এখানে খেয়াল করুন, ইকফার নুনের সাকিন তানবিনের কায়দা এসেছে, নুনের সাকিনের বামে ইকফার হরফ কফ আসছে, তাই এটিকে গোপন করে অর্থাৎ অস্পষ্ট গুণনার সহিত পড়তে হবে। মিং কফের জবর বার জজম কলকলা কাবে কাবে, লামের জের লি, কাবের পেশ মিমের জজম কুম, লামের জবর লা, আইনের জবর লামের তাসদিদ আল, লামের জবর লা, কাপের পেশ মিমের জজম কুম, তার জবর তার তাসদিদ তা, তার জবর তা, কপের পেশ অর জজম একালিফ উ, নুনের জবর না। আমরা প্রথমে বানানের ভাঙ্গা ভাঙ্গা রীতিতে অর্থাৎ বানান রীতিতে ভাঙ্গা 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 পড়লাম। এখন আমরা ভাঙ্গা ভাঙ্গা মিলিয়ে উচ্চারণ করে পড়ব। ইয়া I you হান না সু বু দু রব বা কু মুল লা দি খ লা ক কুম ওয়াল লা দি না মিন ক্বাব লি কুম লা আল লা কুম তাত তা কু না। এভাবে আপনি কমপক্ষে 5 বার 7 বার ভাঙ্গা ভাঙ্গা এভাবে উচ্চারণ করবেন। যত ভাঙ্গা ভাঙ্গা আপনি উচ্চারণ করতে পারবেন তত আপনার জন্য মিলিয়ে পড়তে সহজ হয়ে যাবে। আসুন আমরা মিলিয়ে পড়ি।
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম।
এখানে যেহেতু ওয়াকফ নাই, তারপরে ওয়াকফ করেছি, থেমেছি, অর্থাৎ আয়াত বড় হওয়ার কারণে। তাহলে আমাদের কি করতে হবে, যেখানে আমরা থামবো, শ্বাস ছাড়বো, তার একটু পিছন থেকে আবার মিলিয়ে পড়তে হবে। এটি হচ্ছে নিয়ম। আবার এখান থেকে আমরা মিলিয়ে ওয়াল্লাযীনা
মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এখানে ওয়াকফের নিয়মটি হচ্ছে, দেখুন, পেশের বাম বা জজমালা মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মাদের আরজি, তখন এই এক আলিফকে তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে, থামতে হবে। সামনে আয়াতে চলুন। এখানে দেখুন আলিফে আমরা মনে মনে একটি জবর দিয়ে নেব। আলিফের জবর লামের তাসদিদ আল, লামের জবর লা, দালের জের ইয়ার জজম এক আলিফ রি, জিমের জবর যা, আইনের জবর আ, লামের জবর লা, কাপের পেশ কু, মিমের পেশ লামের জজম মূল, আলিফের জবর রর জজম আর, আর এখানে রটি কিন্তু পোর হবে, মোটা হবে। আর রসাকিনের ডানে যদি জবর থাকে তাহলে রটিকে পোর করতে হয়, মোটা পড়তে হয়। আর বদের জবর ব, পারজের ফি, রর জবর বামে খালি আলিফ এক আলিফ র, জবর পাশে খালি আলিফ মাতের রব, তাই এক আলিফ টান হবে। সিনের দুই জবর রর তাসদিদ ইদগমে বাগুন্না শাও, তানবিনের বামে বাগুন্নার হরফ অ আসছে, এটি নুন সাকিন তানবিনের কায়দা। ওয়ার জবর সিন, ওয়ার জবর সিনের তাসদিদ ওয়াস, সিনের জবর সা, মিমের জবর বামে খালি আলিফ চার আলিফ মা, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টান হবে। হামজার জবর আ, বারজের বি, নুনের জবর বামে খালি আলিফ চার আলিফ না, হামজার দুই জবর ওয়ার তাসদিদ অজেব ঈদগমে বাগুন্না আও, তানবিনের বামে বাগুন্নার হরফ অ আসছে, গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। আও ওয়ার জবর ওয়া, আলিফের জবর নুনের জজম ইকফের গুন্না আং, নুনের সাকিনের বামে ইকফের হরফ ঝা আসছে, ঝার জবর ঝা, লামের জবর লা, মিমের জের মি, নুনের জবর সিনের তাসদিদ নাস, সিনের জবর সা, মিমের জবর বামে খালি আলিফ চার আলিফ মা, হামজার জের ই, মিমের জবর বামে খালি আলিফ চার আলিফ মা, হামজার দুই জবর ইকফার গুন্না আং, এটি নুন সাকিন তানবিনের কায়দা। দেখুন তানবিনের বামে ইকফার ফা আসছে, তাই ইকফা করে অস্পষ্ট গুন্না সহিত পড়তে হবে। আং, ফার জবর ফা, আলিফের জবর খর জজম আখ, রর জবর র, জিমের জবর যা, বার জের বি, হার খারাজের এক আলিফ হি, মিমের জের মি, নুনের জবর থার তাসদিদ নাথ, নাথ, থায়ের উচ্চারণটা কিন্তু নরম হবে, জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগে। নাথ, সার জবর সা, মিমের জবর মা, রর খারা জবর একালিফ র, তার জের তি, রর জের জার জজম রিজ, কপের দুই জবর লামের তাসদিদ ঈদগামে বেলাগুন্না কল, তানবিনের বামে বেলাগুন্নার হরফ লাম আসছে, বেলাগুন্নার হরফ দুইটি র এবং লাম। আমরা পড়ছি নুন সাকিন তানবিনের কায়দার মধ্যে বেলাগুন্নার হরফ দুইটি র লাম, নুন সাকিন বা তানবিনের বামে দুইটি হরফ আসলে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়। যেমন দেখুন এ কপের দুই জবরে লাম ধরছে, কল লামের জবর লা, কাপের পেশ মিমের জজম কুম। আসুন আমরা এই আয়াতটুকু আগে শুরু থেকে ভাঙ্গা ভাঙ্গা করে উচ্চারণ করি, এরপর মিলিয়ে পড়ব। আল লা রি জা আ লা লা কু মুল আ ব ফি র শাও ওয়াস সা মা আ বি না আও ওয়া আং সা লা মি নাস সা মা ই মা আং ফা আখ রা জা বি হি মি নাস সা মা রা তি রিজ কাল লা কুম। এভাবে ভাঙ্গা ভাঙ্গা কমপক্ষে 3 বার, 5 বার, 7 বার আপনি উচ্চারণ করবেন, তাহলে সহজ হয়ে যাবে মিলানোর ক্ষেত্রে। আসুন মিলিয়ে পড়ি।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم।
এভাবে আপনি সম্পূর্ণ আয়াত 5 বার, 7 বার, কমপক্ষে 10 বার আয়াতটিকে মিলিয়ে পড়বেন। চলুন সামনে আয়াতে। ফার জবর ফা, লামের জবর ওমে খালি আলিফ এক আলিফ লা, তার জবর জিমের জজম তাজ, আইনের জবর আ, লামের পেশ অর জজম এক আলিফ লু, লামের জের লামের তাসদিদ লিল, লামের খাড়া জবর লা, হার জের হি, আলিফের জবর নুনের জজম ইকফার গুন্না আং, নুন সাকিনের বামে ইকফার হরফ দাল আসছে, দালের জবর ওমে খালি আলিফ এক আলিফ দা, দালের দুই জবর অর তাসদিদ ঈদগমে বাগুন্না দাও, তানবিনের বামে বাগুন্নার হরফ অ আসছে। আপনি যদি তাজবিদ সম্পর্কে আপনার যদি পরিপূর্ণ ধারণা না থাকে, তা দুর্বল থাকেন, তাহলে আমাদের তাজবিদের উপর 3টি ভিডিও দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ওয়ার জবর ওয়া, আলিফের জবর নুনের জজম ইকফের গুন্না আং, এটিকে দেখুন নুনের সাকিনের বামে ইকফের হরফ তা আছে, তার পেশ মিমের জজম তুম, তার জবর আইনের জজম তা, লামের জবর লা, মিমের পেশ অর জজম একালিফ মু, নুনের জবর না। শুরুতে আসুন আমরা এই আয়াতটিকে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করি। ফা লা তাজ আ লু লিল লা হি আং দা দাও ওয়া আং তুম তা লা মু না। এভাবে ভাঙ্গা ভাঙ্গা 3 বার, 5 বার, 7 বার উচ্চারণ করবেন। আসুন মিলিয়ে পড়ি।
فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। এখানে ওয়াকফের নিয়ম হচ্ছে মাদ্দে আরজি, এখানেও অর্থাৎ মাদের হরফের বামের হরফে ওয়াকফ হলে মাদ্দে আরজি। তাই এক আলিফকে তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে, তখন নুনের এই জবরটি সাকিন হয়ে যাবে।
فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون।
সামনে চলুন, অর জবর ওয়া, আলিফের জের নুনের জজম ইকফের গুন্না ইং। এখানে দেখুন নুনের সাকিনের বামে ইকফের হরফ কাফ আসছে, ইকফের হরফ 15টি, তাই 15টি হরফের মধ্যে কাফ আছে, কাফ আসছে ইং, কাফের পেশ নুনের জজম ইকফের গুন্না কুং। এখানে দেখুন ইকফের কায়দা, নুনের সাকিনের বামে তা আসছে ইকফের হরফ, তার পেশ মিমের জজম তুম, এই তুম এটি হচ্ছে ইজহারে খাস, মিমের সাকিনের কায়দার মধ্যে আসছে, এটি তাজবিদের মধ্যে পাবেন। মিমের সাকিনের বামে যদি অফ আসে তাহলে সেটিকে ইজহারে খাস বলা হয়, স্পষ্ট হবে ইজহার তুম। ফার জের ইয়ার জজম ফি একালিফ, রর জবর ইয়ার জজম রয়, বার দুই জের মিমের তাসদিদ ঈদগমে বাগুন্না বিম, তানবিনের বামে বাগুন্নার হরফ মিমে আসছে, মিমের জের মিমের জের মিমের তাসদিদ মিম, এটি অজিব গুন্না। মিমের জবর বামে খালি আলিফ এক আলিফ মা, নুনের জবর জার তাসদিদ নাজ, ঝার জবর লামের জজম সাল, নুনের জবর বামে খালি আলিফ এক আলিফ না, আইনের জবর আ, লামের খারা জবর এক আলিফ লা, আইনের জবর বার জজম কলকলা আবে আবে, দালের জের দি, নুনের জবর বামে খালি আলিফ এক আলিফ না, ফার জবর আলিফের জজম ফা, তার পেশ অর জজম এক আলিফ তু, বারজের বি, সিনের পেশ অর জজম এক আলিফ সু, রর জবর র, তার দুই জের মিমের তাসদিদ, এটি ঈদগমে বাগুন্না তিম, তানবিনের বামে বাগুন্নার হরফ মিম আসছে, মিমের জের মিমের তাসদিদ, এই মিমের জের গিয়ে এই মিমের তাসদিদ কি ধরবে, মাঝখানে নুনের সাকিন, এটি নুন সাকিনের কায়দা, অর্থাৎ নুন সাকিনের বামে এই বাগুন্নার হরফ মিম আসছে, এটি ঈদগমে বাগুন্নার কায়দা। মিম, মিমের জের তার জজম মিস, লামের জের লি, হার খারাজের হি। আসুন আমরা এই পর্যন্ত আগে এটিকে মিলে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করি। ওয়া ইং, গুন্নার ক্ষেত্রে সবসময় খেয়াল করবেন গুন্না কমপক্ষে তিন আলিফ পরিমাণ সময় ধরে রাখবেন মস্কের সময়, বানানোর সময়, তাহলে পড়া সুন্দর হবে। ইং কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। এভাবে ভাঙ্গা ভাঙ্গা তিনবার, পাঁচবার, সাতবার উচ্চারণ করবেন। আসুন মিলিয়ে পড়ি। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি।
এখানে ওয়াকফ করলে তখন হার এই খারাজেরটি সাকিন হয়ে যাবে, টান হবে না।
মিসলিহি। পরে আয়াতে চলুন। ওয়ার জবর দালের জজম ওয়াদে, ওয়াদে কলকলা, আইনের পেশ ওয়ার জজম এক আলিফ উ, শিনের পেশ সু, হার জবর হা, দালের খাড়া জবর বামে, দালের জবর বামে খালি আলিফ, চার আলিফ দা, হামজার জবর আ, কাপের পেশ মিমের তাসদিদ। দেখুন এই মিমের সাকিনের বামে মিম আসছে, দুইটা মিম একত্রে মিলে যাবে। এটি ঈদগামে মিসলাইনের কায়দা। মিমে সাকিনের কায়দার মধ্যে আমরা আলোচনা করেছি, এটি পড়িয়েছি।
কুম, মিমের জের নুনের জজম ইকফার গুন্নাহ মিন, নুনের সাকিনের বামে ইকফার হরফ দাল আসছে, দালের পেশ ওয়ার জজম দু, নুনের জের লামের তাসদিদ নীল, লামের খাড়া জবর এক আলিফ লা, হার জের হি, আলিফের জের নুনের জজম ইকফার গুন্নাহ ইন, নুনের সাকিনের বামে ইকফার হরফ কাফ আসছে, কাপের পেশ নুনের জজম ইকফার গুন্নাহ কুন, এখানে নুনের সাকিনের বামে ইকফার হরফ তা আসছে, তার পেশ মিমের জজম তুম, সদের খাড়া জবর এক আলিফ স, দালের জের দি, কফের জের ইয়ার জজম এক আলিফ কি, নুনের জবর না। আয়াতের শুরুতে আসুন ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করি। ওয়াদে উ শু হা দা আ কুম মিন দুনিল লা হি ইন কুনতুম সাদিকিনা। আসুন মিলিয়ে পড়ি।
ওয়াদউ শুহাদাআকুম
মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এখানে ওয়াকফের নিয়ম হচ্ছে মাদ্দের হরফের বামের হরফ ওয়াকফ হয়েছে, মাদ্দে আরজি, অর্থাৎ তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে। আসুন শুরু থেকে আমরা আর একবার মিলিয়ে পড়ে আসি।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم.